পবিত্র সূরা ফাতিহা হলো প্রার্থনামূলক সূরা। সহজ সরল পথ হলো নবী রাসূল ওলি আল্লাহর পথ। যাহারা নবী রাসূল ওলি আল্লাহকে পেয়েছেন, তাদের সহবতে অর্থাৎ সঙ্গ লাভ করেছেন, দেখেছেন, তাদের পথ মতে চলেছেন, উহাই প্রকৃত প্রাপ্তি যাহা প্রার্থনা ফলপ্রসূ হয়েছে। যাহারা সরল পথ তথা নবী রাসূল ওলি আল্লাহর পরিচয় পান নাই, তাদেরকে চিনতে পারেন নাই, তাদের পথই হলো অভিশপ্তের পথ তথা নমরুদ, ফেরাউন, আবু জাহেলের পথ। নবী রাসূল ওলি আল্লাহকে পাওয়াই হলো সূরা ফাতিহার মূল বিষয় তথা প্রার্থনা আল্লাহর পক্ষ হইতে কবুল হয়েছে। বিস্তারিত শুনুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা মাহদি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি সৈয়দ মাহবুবে খুদা রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, আমার শান্তি ও মুক্তিকামী প্রিয় ভাই বোনেরা, সকলের প্রতি রহিল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবার বিশ্ব শান্তি ও মানব মুক্তির তরী মুহাম্মদী ইসলাম নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের বিষয়বস্তু হলো সূরা-ফাতিহার বার্তা, the message of Sura Fatiha, তথা সূরা ফাতিহা। আজকে আমি আপনাদেরকে এই সূরা ফাতিহা প্রার্থনামূলক আয়াত, ইহা হলো একটি প্রার্থনামূলক আয়াত। সূরা ফাতিহাতে 60টি আয়াত রহিয়াছে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, 1 থেকে 3 পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা, 4 আয়াতের মাধ্যমেও প্রশংসা প্লাস চাওয়া, পঞ্চম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে প্রাপ্তি পাওয়া, সপ্তম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে প্রাপ্তি পাওয়া, ষষ্ঠ এবং সপ্তম হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ হইতে পুরস্কার। আসুন একটু বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এটা এমন একটি সূরা যে সূরা দিয়ে নামাজ আদায় না করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের নামাজ কবুল হবে না। আল হাদিস, আল্লাহর রাসূল ফরমান। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে একজন মুসলিম, একজন ইমানদার প্রতিনিয়ত প্রতি ওয়াক্তে এ সূরা ফাতিহা পাঠ করে যাচ্ছেন, তোতা পাখির মতো বলে যাচ্ছেন, কিন্তু এই সূরা ফাতিহার মেসেজটা কি, বার্তাটা কি, আজ পর্যন্ত আমরা এর ভেদ অবগাহন করতে পারিনি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমি আপনাদের জ্ঞাতার্থে এই বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমার বলা কয় যদি কোনো ভুল গুলতি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বেশি জানি তা নয়, আমি বাংলা ইংরেজি শিক্ষায় একজন শিক্ষিত, আর আমার মহান মোর্শেদের কদমে দেড় যুগ গোলামি করে আমার মহান মোর্শেদের পক্ষ হইতে আমি যা জেনেছি তা মানার চেষ্টা করছি এবং আপনাদের মাঝে তা তুলে ধরার ইচ্ছা পোষণ করছি। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আজকে আসুন আমরা 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর এরও অধিক সালাতে এই সূরা ফাতিহা আদায় করে যাচ্ছি। আসলে তোতা পাখির মতো কি বলে যাচ্ছি কিন্তু আমাদের হুঁশ হচ্ছে না। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আসুন আমি আজকে আপনাদেরকে যে বার্তাটা দিতে চাচ্ছি, বিষয়বস্তু হলো যেমন সূরা ফাতিহার প্রথম আয়াত, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি জগৎ সমূহের পালনকর্তা। আসুন এবার 2 নাম্বার আয়াতে কি বলছেন, আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় ও মহান দয়ালু। সমস্ত আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা।
এবার 3 নাম্বার আয়াতে আমরা কি বলতেছি? মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। এবার আসুন 4 নম্বরে আমরা কি বলছি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি। তাহলে 1 থেকে এই 4 পর্যন্ত আমি আপনি কি আল্লাহ রাব্বুল আলামিনের কি বললাম? প্রশংসা করলাম যে সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি জগৎ সমূহের পালনকর্তা, যিনি পরম করুণাময় ও মহান দয়ালু, যিনি বিচার দিনের মালিক। আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে এ 4 আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলাম। এবার দেখুন পঞ্চম নাম্বার আয়াতে আমরা কি বলতেছি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে আমার বান্দা, ঠিক আছে আমার প্রশংসা করেছে, এবার কি চাও? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, এবার বান্দা ঠিক আছে তুমি আমার কাছে কি চাও? আবার আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাচ্ছি 5 নাম্বার আয়াত দিয়ে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমি আবারও বলছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদের সরল ও সহজ পথ দেখাও। পঞ্চম নাম্বারে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চাচ্ছি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার প্রশংসা শুনে আমাদের প্রতি খুশি হয়েছেন, খুশি হয়ে বলতেছেন, বান্দা এবার তুমি আমার কাছে কি চাও? আল্লাহ শিখাই দিচ্ছেন, এবং আবার আমরা আল্লাহর এই শিখানো কথাই যেন আমরা বলি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদেরকে সরল ও সহজ পথ দেখাও। পথ মানে কি? রাস্তা, তরিকা, যে পথে হাঁটলে, যে পথে চললে, যে পথ অনুসরণ করলে, যে পথ সাধনা করলে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে পাওয়া যাবে। আমি আপনি ইমানদার হব, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে পাব, তাদের পরিচয় লাভ করতে পারবো। সে পথটাই চাচ্ছি। সে পথটা কি? সহজ এবং সরল পথ, যাকে তরিকা বলা হয়।
আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমরা জানি আল্লাহর রাসূলের এলেম ছিলেন চারটি: এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত। আল্লাহর রাসূলের দ্বিতীয় শিক্ষা কি? এলমে তরিকত, অর্থাৎ পথ, একটা রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সে পথটাই চাচ্ছি যে কোন পথ, যে সহজ সরল পথ আল্লাহ আমাদেরকে দেখাও, আমাদেরকে দাও। এবার আল্লাহ রাব্বুল আলামিন প্রতি উত্তরে কি বলছেন আমাকে আপনাকে, আসুন 6 নাম্বার। এবার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পথ দেখাচ্ছেন, কি বলতেছেন? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। আবারও বলছি, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের তুমি অনুগ্রহ দান করেছ। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তারা কারা? নবুয়তের যুগে <clears throat> তারা ছিল নবী রাসূল। নবুয়তের যুগে তারা ছিলেন নবী রাসূল, আর এই বেলায়েতের যুগে তারা হলেন আউলিয়া কেরামগণ। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম বলতেছে তাদের পথ যাদের তুমি অনুগ্রহ করেছ, যাদের প্রতি তোমার অনুগ্রহ দান করেছ তাদের পথ। তারা কারা? নবুয়তের যুগে নবী রাসূল, এই বেলায়েতের যুগে আউলিয়া কেরামগণ। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, পবিত্র কোরআনে আউলিয়াদের উপর আউলিয়ায়ে আউলিয়ায়ে আল্লাহ, আবার আসছে আউলিয়ায়ে দিন। আমরা আউলিয়ায়ে দিন যারা, তাদের কথা আল্লাহ বলেন নাই, আউলিয়ায়ে আল্লাহ যারা আল্লাহর আউলিয়া তাদের পথ অনুসরণ করা, তাদের পথ, তাদের মত, তাদের পথে সাধনা করা, অনুসরণ অনুকরণ করার কথা আল্লাহ বলেছেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এবার সপ্তম নাম্বারে আরেকটা পথের কথা বলেছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমি আবারও বলছি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অর্থাৎ তাদের পথ নয় যারা অভিশপ্ত ও পথহারা হয়েছে।
তারা কারা? নমরুদ, ফেরাউন, আবু জাহেলের পথ। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, যুগে যুগে আউলিয়া কেরাম নবী রাসূলদের বিপক্ষে একটা দল ছিলেন। যেমন ইব্রাহিম খলিল আলাইহিস সালামের সময় ছিলেন নমরুদ, মুসা আলাইহিস সালামের সময় ছিলেন ফেরাউন, আর আমার রাসূলের সময় ছিলেন আবু জাহেল, আবু সুফিয়ান ইত্যাদি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এ পথগুলো অভিশপ্ত। যারা ওই যুগে নবী রাসূলকে চিনতে পারে নাই, মানতে পারে নাই, তাদের পথ অনুসরণ করতে পারে নাই, তাদের পথে চলতে পারে নাই, তারাই হয়েছেন অভিশপ্ত। আর ওই অভিশপ্ত পথ আমি আপনি প্রতি ওয়াক্তে নামাজে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারংবার প্রার্থনা করতেছি, হে দয়াময়, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই পথে চালিও না, ওই তাদের পথ নয় যারা অভিশপ্ত ও পথ হারা হয়েছে এবং যাদের জন্য তুমি কঠিন শাস্তি রাখিয়াছ, ওই পথে নয়। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, তাহলে 1 থেকে চতুর্থ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলাম। পঞ্চমবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা একটা সহজ সরল পথ চাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সহজ সরল পথের সন্ধান হিসেবে আউলিয়া কেরামদের কথা বলেছেন, নবী রাসূলদের কথা বলেছেন। যে নবী রাসূল আউলিয়া কেরামদের পথ মতে তাদের পরিচয় আগে জগতে লাভ করতে হবে, তাদের কাছে যে ঈমান আনতে হবে, তাদের পথ মতে তাদের সহবতে থাকতে হবে। যেমন বাংলায় একটা প্রবাদ আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সৎ সঙ্গ কারা? নবী রাসূল আউলিয়া কেরামগণ। আর অসৎ সঙ্গ কারা? নমরুদ, ফেরাউন, আবু জাহেল, আবু সুফিয়ান। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এক জামানা সওবতে ব আউলিয়া, বে তেরিনে বেরি তোরা দেউলিয়া। অর্থাৎ এক জামানা 12 বছরে একটা জামানা, কোনো না কোনো ওলিয়া আল্লাহর পরিচয় লাভ যদি তোমার হৃদয়ে হয়ে যায়, তুমি কোনো ওলিয়া আল্লাহর পরিচয় লাভ করতে পারো, তার সহবতে তোমার জীবনটা কাটিয়ে দাও, তার পথ মতে তোমরা চলো। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, বেশি দূরে যাওয়ার প্রয়োজন নেই। আল্লাহর রাসূল তার হাদিস পাকে বলেন, যে অল্প ইবাদতই আল্লাহর মানে আমাদের মুক্তির জন্য যথেষ্ট, যদি উহা হয় পরিশুদ্ধ। আবার আল্লাহর রাসূল বলেন যে যার সাথে যার উঠা বসা, যার সাথে যার চলাফেরা, তার সাথেই তার হাসর নাসর মিজান পুলসিরাত হবে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, যদি আমরা হায়াতের জিন্দিগিতে ওলি আল্লাহর সঙ্গ লাভ করতে পারি, ওলি আল্লাহর সহবতে থাকতে পারি, তার দেখানো পথ মতে চলতে পারি, যেটা আল্লাহ বলেছেন তাদের পথ, আল্লাহর বন্ধুদের পথ। আল্লাহর বন্ধু নিশ্চয়ই কারা? আমার সাথে আপনারও একমত, তারাই হলেন নবুয়তের যুগে নবী রাসূল, আর এই বেলায়েতের যুগে ওলি আল্লাহ। তাহলে আসুন সেই ওলি আল্লাহর কাছে যাই, ওলি আল্লাহর পরিচয় লাভ করি। ঠিক এখন যুগের কোনো না কোনো ওলি আল্লাহর কাছে যে আমাকে আপনাকে তার দেখানো পথ মতে চলতে হবে, তার কাছে যেয়ে আত্মসমর্পণ করতে হবে, কারণ তারা আল্লাহর বন্ধু। তার কাছে আত্মসমর্পণ করা মানে আল্লাহর কাছেই আত্মসমর্পণ করা। তার কাছে যে তার দেখানো পথ মতে যদি আমরা চলতে পারি, তাহলেই আমরা শান্তিপ্রাপ্ত, আমরা মুক্তিপ্রাপ্ত। আর যদি তাদের পরিচয় হায়াতের জিন্দিগিতে লাভ করতে পারলাম না, 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, এরও অধিক বারংবার নামাজ পড়ে গেলাম, নামাজে বারংবার বলে গেলাম, কিন্তু আল্লাহর এই বন্ধুদের পরিচয় লাভ করতে পারলাম না, তাদের সঙ্গ লাভ করতে পারলাম না, তাদের সহবত লাভ করতে পারলাম না, তাদের দেখানো পথে চলতে পারলাম না, তাহলে আমার আপনার জন্য হবে গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই অভিশপ্তদের পথে চলে গেলাম, অভিশপ্তদের পথের মধ্যে রয়ে গেলাম যদি তাদের পরিচয় লাভ করতে না পারি। তাহলে আসুন এই সপ্তম নাম্বারের অভিশপ্তের পথ থেকে আমরা বাঁচি, আর বাঁচার জন্য হায়াতের জিন্দিগিতে ওলি আল্লাহর পরিচয় লাভ করি। ইহাই হলো সূরা ফাতিহার মূল মেসেজ, মূল বার্তা। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আসুন আর দেরি নয়, কোনো না কোনো যুগের ওলি আল্লাহর কাছে যে আত্মসমর্পণ করি। আর আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এই ফেতনা ফাসাদের যুগে, এই ফেতনা ফাসাদের সময়ে, এই আখিরি জামানায়, শেষ জামানায় আল্লাহ রাব্বুল আলামিনের এই একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মহামানব, শ্রেষ্ঠ মহান সংস্কারক, বীর মুক্তিযোদ্ধা, আধুনিক সুফিবাদের জনক জগৎ বিখ্যাত তাসাউফ বিজ্ঞানী, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি, প্রতিশ্রুতি ইমাম মাওলা মাহাদি, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাই এ জগতে এসে আমাকে আপনাকে মুহাম্মদী ইসলাম ডাক দিয়েছেন, যে ইসলাম হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার ইসলাম, মহব্বতের ইসলাম, মুহাম্মদী ইসলাম। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, তরিকাগুলা হলো গাছের শাখা প্রশাখা, আর মূল গাছটাই হলো মুহাম্মদী ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই আখিরি ইমামের মাধ্যমে এই শাখা প্রশাখাগুলাকে বাদ দিয়ে আবার মূল প্ল্যাটফর্ম মুহাম্মদ ইসলাম তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্ল্যাটফর্মে চলে আসো। এই একটাই প্ল্যাটফর্ম মুহাম্মদ ইসলাম। আল্লাহর এই শ্রেষ্ঠ বন্ধু ডাক দিয়েছেন, আসুন দেরি নয়, আল্লাহর এই বন্ধুর ডাকে সাড়া দিয়ে এই মুহাম্মদ ইসলামে সামিল হয়ে আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি তথা একাগ্র চিত্তে সলাত কায়েম করি, আশেকের রাসূল হয়ে যেন মৃত্যুর সোপান লাভ করতে পারি। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আসুন যারা আমার ভিডিওতে নতুন, আবার পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই সূরা ফাতিহার মূল মেসেজ, মূল বার্তা সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য, এই গুরুত্বপূর্ণ তথ্য সকলের মাঝে তুলে ধরার জন্য, সবাইকে জানার জন্য আপনার একটা শেয়ারই যথেষ্ট। আজকে আমরা বিপদগামী হয়ে যাচ্ছি একমাত্র আউলিয়া কেরামদের না চিনার কারণে, পথভ্রষ্টদের দলে আমরা হয়ে যাচ্ছি। আপনার একটা শেয়ারের মাধ্যমে আমার বিশ্বাস, আপনার একটা শেয়ারে আজকে জাতি সূরা ফাতিহার মূল বার্তা, মূল মেসেজটা পেয়ে যাবে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।